রান্নাবান্না এই কথাটার সাথে কিন্তু পরিচয় আমাদের বেশ অনেক দিন আগে থেকেই। সেই যে ছোট্টবেলায় মোরাম দিয়ে মশলা বানানো আর গাছের পাতা দিয়ে সবজি। এই রান্নাবাটি খেলা আর আদতে রান্না করার মধ্যে কিন্তু বিশাল রকমের পার্থক্য। আসলে আমার মনে হয় রান্নাটাও একটা শিল্প, আর যেটাতে প্রচুর পরিমাণে ধৈর্য লাগে। এই হাতা খুন্তির লড়াইয়ে আমি একটু ভালো রকমেরই কাঁচা। রান্নাবান্নার সাথে সম্পর্ক বলতে ওই চা নুডলস। হ্যাঁ হ্যাঁ, জানি এটা গর্ব করে বলার মতন কোনো বিষয় নয়, তবে চাইলেই শেখা যায়। যদিও বিষয়টা একটু অন্য। ছোটবেলা থেকেই শুনে এসেছি মেয়েরা নাকি যতই স্বাবলম্বী হয়ে যাক, বিয়ের পরে বাসন মাজতেই হবে, কাপড় কাচতেই হবে, রান্না করতেই হবে। প্রসঙ্গ যদি থাকে এরকম যে করতেই হবে, then babe, obviously I will not do. কিন্তু আমার যদি মনে হয় যে আমি তোমায় রান্না করে খাওয়াবো, তাহলে হ্যাঁ, না পারলেও ইউটিউবের 25খানা ভিডিও দেখে আর জিনিসপত্রের খানিকটা অপচয় করে বানিয়ে কিন্তু আমি নেব। যদি আমার মনে হয় তবে গিয়ে বাসনও মাজবো, কাপড়ও কাচবো, কিন্তু কারোর প্রেশারে এসে না, একদমই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মতো এতটাই থাক। এই যে দেখো, ম্যাগি কিন্তু বানিয়ে নিয়েছি, রান্নাটাও ঠিক করে নেব। তুমি তো এসে দেখো, তোমার লিয়ে তো দিল ভি হাজির হ্যায়। হ্যাঁ, এটা একটু বেশি হয়ে গেল। চলো চলো, আজকের মতো টাটা।